রাজ্যে নারী নির্যাতনের ঘটনায় প্রতিবাদে বিজেপির মহিলা মোর্চার থানা ঘেরাও কর্মসূচি। রবিবার বিকেলবেলা আলিপুরদুয়ার জেলার কুমারগ্রাম ব্লকের বারোবিশা পুলিশ ফাঁড়িতে থানা ঘেরাও করে বিক্ষোভ প্রদর্শন করতে দেখা যায় বিজেপির মহিলা মোর্চার কর্মীদের। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন আলিপুরদুয়ার জেলার বিজেপির মহিলা মোর্চার সহ সভাপতি শান্তি দাস, কুমারগ্রাম 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিজয় বড়ুয়া সহ প্রায় এক শতাধিক মহিলা মোর্চার কর্মীরা। এদিন এই কর্মসূচি নিয়ে বিজেপির 3 নম্বর মণ্ডলের মণ্ডল সভাপতি বিজয় বড়ুয়া জানান, সম্প্রতি সন্দেশখালীতে যে নারীদের ওপর নির্যাতন চলছে তারই প্রতিবাদে সারা রাজ্যের পাশাপাশি আমরা বিজেপির মহিলা মোর্চার উদ্যোগে এই থানা ঘেরাও কর্মসূচি করছি।
দলে দলে যোগ দিন, যোগ দিন। সন্দেশখালীতে নারী নির্যাতনের প্রতিবাদে আজকে থানা ঘেরাও।
আমাদের সারা রাজ্যব্যাপী ভারতীয় জনতা পার্টির মহিলা মোর্চার ডাকে সন্দেশখালিতে যে নারী নির্যাতন চলছে, সেই নারী নির্যাতনের প্রতিবাদে সারা রাজ্যব্যাপী আজকে যে থানা ঘেরাও কর্মসূচি, সেই থানা ঘেরাও কর্মসূচির আমরাও এই কুমারগ্রাম 3 নং মণ্ডলের মহিলা মোর্চার উদ্যোগে আজকে এই বারোবিশা পুলিশ ফাঁড়িতে আমাদের এই ঘেরাও কর্মসূচি ছিল, সেটা আমরা করলাম। এটা বক্তব্যের মধ্য দিয়ে সেই প্রশাসনকে জানানো যে আগামী দিনে যে বর্তমানে যে সন্দেশখালির ঘটনা, সেই ঘটনা যেন পুনরাবৃত্তি না ঘটে, এখানেও যেন সেই সন্দেশখালি না হয়। কারণ সন্দেশখালিতে যে নারী নির্যাতন চলছে, সেই নারী নির্যাতনের প্রতিবাদে সারা রাজ্যব্যাপী যে মহিলারা, মায়েরা লাঠি ঝাঁটা নিয়ে সেই তৃণমূলকে তাড়াচ্ছে, কিন্তু আগামী দিনে যদি এরকম হয় এখানেও তাই অবস্থা তৈরি হবে। যার জন্য আমাদের বক্তব্যের মধ্য দিয়ে তুলে ধরা এবং এখানে থানা ঘেরাও কর্মসূচি। আমাদের নাম বিজয় বড়ুয়া, 3 নং মণ্ডল সভাপতি।
তাই এই ঘটনা যেন আগামী দিনে পুনরাবৃত্তি না ঘটে থানা ঘেরাও করে বক্তব্যের মাধ্যমে তুলে ধরা। আলিপুরদুয়ার জেলার মহিলা মোর্চার সহ সভাপতি শান্তি দাস বলেন, রাজ্যে নারীদের ওপর নির্যাতনের ঘটনার প্রতিবাদে বিজেপির মহিলা মোর্চা পুলিশ প্রশাসনের সামনে থানা ঘেরাও করে বিক্ষোভ কর্মসূচি ছিল বলে জানান।
আমাদের এই যে পশ্চিমবঙ্গে যে আর কি এই সন্দেশখালিতে যে এই নারীদের উপরে নির্যাতন শুরু হয়েছে, এই নিয়েই আমাদের আর কি পুলিশ প্রশাসনের কাছে এই বিক্ষোভটা ছিল। পুলিশ প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের যাতে নারীরা যাতে এইভাবে দূষিত না হয়, নিরাপত্তা একটু এই সে নিরাপত্তা থেকে যাতে এড়িয়ে চলতে পারে, এটার জন্য পুলিশ প্রশাসনের কাছে আমাদের। আমার নাম শান্তি দাস, আমি আলিপুরদুয়ার মহিলা মোর্চার ভাইস প্রেসিডেন্ট আছি।
আলিপুরদুয়ার থেকে অমল বর্মনের রিপোর্ট, আমাদের টিভি।